আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, তো সুন্দর একটা হিট ডিজাইন নিয়ে চলে আসলাম, যেটা দুই হাজার চব্বিশ সালের ভাইরাল একটা ডিজাইন ছিল আমাদের। সেই ডিজাইনটা নিয়ে আজকে কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যারা সাদা হোয়াইট কালার ড্রেস চাইতেছেন তাদের জন্য এই ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্সের হচ্ছে উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, লেস দিয়ে আপনার হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে। কত সুন্দর করে একটা কিন্তু নিখুঁতভাবে কাজ করা। দেখেন পুরোটা ড্রেসে কিন্তু একদম কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনার হাতায় প্লাস বুকে প্লাস নিচে সব জায়গায় কাজ করা। এবং এটার সাথে কিন্তু সালোয়ার থাকছে একদম কাজ করা সালোয়ার, সেম ফ্যাব্রিক সেম কালারের উপরে একদম সেম কাজ করা কিন্তু সালোয়ার পাবেন। টু পিস হিসেবে কিন্তু এটা পেয়ে যাবেন। একেবারে চমৎকার মার্কেটে এসে ভাইরাল ডিজাইনের উপরে কিন্তু চমৎকার টু পিস নিয়ে হাজির হলাম। তো যাদেরই লাগবে এই ডিজাইনটা দ্রুত অর্ডার করে ফেলবে, কারণ এই মালটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন না। যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। এ হচ্ছে ব্লু কালার আর এটা হচ্ছে বেগুনি কালারটা। মোট চারটা কালার, সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনি thirty eight, forty, forty two, forty four, চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। যাদেরই লাগবে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। যারা যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। রেগুলারলি ইনশাল্লাহ এখন নতুন নতুন ডিজাইন পাবেন, নতুন নতুন টু পিসের ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।